এদেশের ভিতরে একটা গৃহযুদ্ধ লাগতেছে, কানগুলা খাড়া করে দিয়ে আজকে শোনেন। যদি এখনো আমরা ভুল করি গৃহযুদ্ধ লাগবে বাংলাদেশ। সুদানের মধ্যে যেমন গৃহযুদ্ধ হয়েছে, এরকম একটা গৃহযুদ্ধের সমূহ সম্ভাবনা বাংলাদেশে ঘটতে পারে যদি ভুল করেন। বোঝার জন্য বিচক্ষণতা থাকতে হবে। নানাভাবে দেখবেন বিভিন্ন করিডর, এই সেই হাবিজাবির নাম করে আমার বাংলাদেশে বহি শত্রুদের একটা আগ্রাসন শুরু হয়ে যাবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বদ্বীপের মতোই ছোট্ট বাংলাদেশ, বহি শত্রুর যত আক্রমণ হোক না কেন, কালেমাওয়ালা মুসলমান কোন বহিঃশত্রুর আক্রমণকে পরোয়া করবে না। আমেরিকা, ইন্ডিয়া কারো কোনো আক্রমণকে আমরা পরোয়া করি না। স্বৈরা শক্তি কেমন ছিল আমরা দেখেছি। সেই দু হাজার তেরো সালের শাপলা চত্বরে পাঁচ মে যারা বর্বরতা চালায় আলেমদেরকে শহীদ করেছিল, ছাত্রদেরকে যারা হত্যা করেছিল, আলেমদেরকে যারা ফাঁসি দিয়েছিল, তারাই ছিল স্বৈরাচার, স্বৈরা শক্তি। এই শক্তির উত্থান আজকে থেকে না, পৃথিবীতে বিভিন্ন জায়গায় স্বৈরাচারেরা শক্তি দেখাইছে অনেকদিন। শক্তি দেখানোর পরে আল্লাহর হাবিব বলতেছে, সুম্মা ইয়ারফাউহাল্লাহ, আল্লাহ টেনে তাদেরকে উঠায় নিবে। স্বৈরা শক্তির পতন ঘটবে এমন ভাবে, ঠিক যেই যেই খাতে স্বৈরাচার শক্তি মিলে আলেমদেরকে ঠকানোর চেষ্টা করেছে, ওই ফাঁদগুলো প্রত্যেকটা তাদের জন্য আসবে, ঠিক কিনা বলে? অলরেডি আপনি একটু ছায়া দেখেন। সুম্মা ইয়ারফাউহাল্লাহ, আল্লাহ টেনে উঠায় নিয়ে গেছে। আল্লাহ যখন টেনে উঠায় নিয়ে যায়, গরম ভাত থেকে যায়, খেয়ে থাকার সৌভাগ্য হয় না। এর নাম হচ্ছে স্বৈরা শক্তির পতন। তো চার নাম্বারটা আমার চোখের সামনে অন্তত আমরা দেখছি, অনেকে ছোট ছোট বাচ্চারাও দেখছে, না দেখলে না বুঝলেও অন্তত শুনছে। শোনার মতো বাচ্চারা একেবারে কমই মাহফিলে আছে, ওরাও আলহামদুলিল্লাহ এখন, ও যে বাচ্চা, এই বাচ্চারাও এখন আলহামদুলিল্লাহ বুঝে যে পতনটা কেমনে হয়েছে, ঠিক কিনা কন। এরপরে আল্লাহর হাবিব বলেন, শুনে রাখেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নুবুওয়াতিন, আবার এই জমিনের ভিতরে কোরআন সুন্নাহ অনুযায়ী জমিনটা পরিচালিত হবে। জমিনটাকে কোরআন দিয়ে যিনি সাজায় দিবেন তিনি কে? আমি হাতের ভিতরে আল কোরআনটা নিয়েছি। এই কোরআন নিয়ে আমরা বলতে পারি সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? আল্লাহর নবীর উপরে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। ও নবী, আযাব আসবে উপরের দিক থেকে। আঙ্গুলটা উঁচা করেন, কোন দিক থেকে? জোরে বলেন, কোন দিক থেকে? একটু উঠায় রাখেন, আল্লাহ দেখুক। অনেকের মনে মনটা বেজার হয়ে গেছে যে হুজুর উপরের আযাব দিচ্ছে, অনেক কি কইতাম আর, ঠিক নেই? এবার আঙ্গুলটা নামান। আযাব আসবে কোন দিক থেকে? ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা। উপরের আযাব কেমন হবে? দাউ দাউ করে আগুন জ্বলবে, আপনার জ্বালাতে হবে না, অটোমেটিক্যালি আগুন জ্বলবে। ও আগুন পানি দিয়ে নিবানো যায় না। আমেরিকার দিকে তাকায় দেখেন, লস অ্যাঞ্জেলেসে দাউ দাউ করে আগুন জ্বলেছে, ঠিক নেই? নিবাইতে পারে না। লাস ভেগাসের মধ্যে আগুন জ্বলেছে, নিবানোর উপায় নাই। ইসরায়েলে আগুন জ্বলেছে, নিবানোর উপায় নাই। আগুন দিচ্ছেন কি? আল্লাহর দেওয়া আগুন নিবানো যায় না। এই পৃথিবীর ফুসফুস আপনারা জ্বালায় ফেলছেন, এই পৃথিবীর ফুসফুসকে তারা জ্বালায় ফেলছে। সারা দুনিয়ার ভিতরে আযাব আসতেছে। এই আযাব গজব থেকে একমাত্র যিনি বাঁচাতে পারেন তিনি কে? আয়াতটা যখন নাজিল হয়েছে, নবীজি কান্না শুরু করছেন, আল্লাহ উপর থেকে আযাব দিয়ে আমার উম্মতের শেষ করে দিয়েন না। জিন্দেগিতে কোনোদিন উম্মতের দেখি নাই, আযাব দিয়ে শেষ করে দিয়েন না। আল্লাহ পাক তৎক্ষণাৎ দুই নাম্বার অপশন দিলেন, আউমিন তাহতি আরজুলিকুম। ও নবী, তাহলে পায়ের নিচ থেকে আযাব আসবে, ভূমিকম্প আসবে, ভূমি ধস হবে, টর্নেডো হবে, সাইক্লোন হবে, জলোচ্ছ্বাস হবে। এই আযাবগুলোর সাথে আপনারা পরিচিত আছেননি? এগুলা কার আযাব? বঙ্গোপসাগরের পানিগুলা যখন ফুলে উঠে, ঢেউগুলা যখন প্রবল শক্তি নিয়ে সামনের দিকে এগিয়ে আসে, তখন সতর্ক সংকেত দেখানো হয়, ইন্নাল মাউজা জাইশুম মিন জুয়ুশিল্লাহ। এগুলো আল্লাহর সেনাবাহিনী। আল্লাহ যখন বলে ধর, পাকড়াও কর, আসারের পর আসার মারে, এ আসার কেউ ঠেকাতে পারে না, আসার থেকে কেউ বের হতে পারে না। এ আয়াত নাজিল হওয়ার পরে নবীজি আবার কান্না শুরু করলেন, আয় আল্লাহ, যে উম্মতের জীবনে দেখি নাই, মায়ার এই উম্মতরে আযাব দিয়েন না, নিচ থেকে আযাব দিয়েন না। এবার আল্লাহ পাক জানায় দিলেন, নবী তাহলে শোনেন, তিন নাম্বার অপশন দেওয়া হলো, আও ইয়ালবিসাকুম শিয়াআ ওয়া ইউযীকা বা'দুকুম বা'সা বা'দ। ও নবী, আযাব আসবে এমন, আপনার উম্মত বিভক্তিকে পোশাক বানায় নিবে, দলে দলে বিভক্ত হবে। এখন আমাদের ভিতরে দল কম না বেশি? বেশি তো সবাই কয় না, কম না বেশি? বাংলাদেশের দলটির নাম শুনলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে, কতটি দল আছে শুনবেন? রাহেন এক মিনিট, আপনার করে একটু দলের নামটি কই, এটা না দেখা করার কোনো হিসাবই নেই। বাংলাদেশে শুধু দল আছে কতগুলো একটু হিসাব করেন। বাংলাদেশে শুধু দল, ইসলামী দল কতগুলো আছে একটু শোনেন। নবীজির আল্লাহ বলছে দলে দলে আপনার উম্মত বিভক্ত হবে। বাংলাদেশে কতগুলা দল হয়েছি আমরা একটু গণ্য গণ্য দেখেন। তাবলিগ জামাতের ভিতরে এখন গ্রুপ কয়টা? কয়টা? আলহামদুলিল্লাহ, এই মেহনত সারা ওয়ার্ল্ডের জন্য সম্মানিত মেহনত, আপনার মনে কষ্ট নিয়েন না। আমি নিজে আলহামদুলিল্লাহ এই মেহনতের সাথী। আমি জর্ডানে গেছি আলহামদুলিল্লাহ তাবলিগ জামাতের মেহনত কিভাবে কিভাবে একটা বিভক্তি হয়ে এখন দুইটা বাঘ হয়ে গেছে। জোরে কোন কয়টা? শুধু তো বাঘ হয় নাই, এমন হয়েছে যারা আলেমদের গায়ে হাত তোলাকে পর্যন্ত কিছু মনে করে নাই, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, ঠিক তো একজনের সবার পরে কইছে, এবার সবাই মিল্লা কোন ঠিক নেই? না না, সবার পরে দরকার নাই, এক লগে মিল রেখা, ঠিক আছে না ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে গেল এইটা। এরপরে আসেন ইসলামী আন্দোলন। বাংলাদেশে আছে চরমনাই পীর সাহেব হুজুরের, আছে জমিয়ত ইসলাম, তিনটে হয়েছে না ও? এরপরে জমিয়ত ইসলামের ভিতরে দুইটা ভাগ আছে, একটা ওয়াক্কাস সাহেব হুজুরের আর একটা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহির। খেলাফত আন্দোলন। এরপরে আছে খেলাফত মজলিস। খেলাফত মজলিস দুই ভাবে বিভক্ত, একটা আহমদ আব্দুল কাদের ভাইয়ের, আরেকটা আল্লামা মামুনুল হক সাহেবের। তাহলে কয়টা ভাগ হলো? খালি গুনতে থাকেন আপনারা। এরপরে আছে ইসলামী ঐক্য জোট মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির। ইসলামী ঐক্য জোটের ভিতরে আরেকটা অংশ আছে যেটা মেজবাউর রহমান সাহেবের, রয়েছে ইসলামী ঐক্যজোট ইজহারুল ইসলাম সাহেবের। তাহলে এক ইসলামী ঐক্যজোটের ভিতরে কয়টা আছে?
তিনটা আছে। এরপরে আছে নিজামে ইসলাম, রয়েছে হেফাজতে ইসলাম। বাংলাদেশে আহলে হাদিস যারা দাবি করে এদের ভিতরে গ্রুপ কয়টা একটু চিন্তা করেন। সোয়াবায় আহলে হাদিস, আহলে হাদিস আন্দোলন, এটা গালিব সাহেবের একটা, আব্দুর রাজ্জাক সাহেবের একটা। আহলে হাদিস তাবলীগ ইসলাম, জমিয়াতে সুব্বান আহলে হাদিস, আহলে হাদিস যুব সংঘ মুজাফফর বিন মহসিন সাহেবের। চিন্তা করেন এক আহলে হাদিসের ভিতরে দল কয়টা। আরেকটার নাম মাদখালে আহলে হাদিস, এটা মাওলানা আকরামুজ্জামান সাহেবের আহলে হাদিস। রয়েছে অল ইন্ডিয়া আহলে হাদিস। এরকম আহলে হাদিসের মধ্যে গ্রুপের শেষ নাই। এরপরে ফির সাহেবদের গ্রুপগুলো একটু শোনেন। পীর সাহেবদের ভিতরে আছে ফুলতলি সিলেটে, আছে দেওয়ানবাগি, আছে রাজারবাগি, আছে ফুলেশ্বরী, সুরেশ্বরী, চন্দ্রপুরী, এনায়েতপুরী, আটরশি আসেনি, আছে Maizbhandari, Islamic front, Islamic front Zubair সাহেবের, দাওয়াতুল ইসলাম, মুনিরিয়া তাবলিগ কমিটি, তরিকত ফেডারেশন, গাউসিয়া কমিটি বাংলাদেশ, একটা একটা দুইটা। এরপরে আছে গত স্বৈরাচার শক্তির সময়ে তৈরিকৃত আনসারুল্লাহ বাংলা টিম, যার কোনো অস্তিত্ব এই দুনিয়ার ভিতরে নাই, ঠিক কিনা বলেন? এরপরে আছে জামাত ইসলাম, আছে এবি পার্টি। এইরকম যত পার্টিগুলো আছে বাংলাদেশে, বিএনপি, আওয়ামী লীগ সহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ আয়াত নাজিল করছেন, আপনার উম্মত বিভক্ত হওয়াকে পোশাক বানায় নিবে। আচ্ছা কন্ত দেখি পোশাকের কাজ কি? গায়ের সাথে লাইগা থাকা না গা থেকে খুইলা পড়ে যাওয়া? মাশাআল্লাহ, দামতির লোকজন জ্ঞান আছে আপনাদের। তাহলে পোশাকের কাজ হচ্ছে গায়ের সঙ্গে লেগে থাকা। আও ইয়ালবিসাকুম শিয়াব ওয়া ইউযীকা বা'দুকুম বাসা বা'দ, গায়ের সঙ্গে পোশাক যেমন লেগে থাকে, ঠিক তেমনি ইখতিলাফ গুলো আমাদের মধ্যে লেগে থাকবে, দলাদলি লেগে থাকবে, একজন আরেকজন রে মারবে। ওয়া ইউযীকা বা'দুকুম বাসা বা'দ, মেরে বলবে মারার মতো মেরেছি। এখন এই রকম মুসলমান আছে না নাই? একজন একজন মাইরা কয় মারার মতো মারছ, আসলে মুসলমানের সন্তান, এরপরে বলে যে মারার মতো মারছ। মুসলমানের অবস্থা যখন এরকম হবে, সেই সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলতেছিলেন, আল্লাহ ভাই ভাই আর কতক্ষণ মারামারি করবে, একটু পরে ঠিক হয়ে যাবে। চুয়ান্নটা বছর শেষ হয়ে গেছে। সামনে বাংলাদেশের জন্য পরিষ্কারভাবে তাকায় দেখেন, উত্তরণের পথ একটা এবং অভিন্ন, সেটা হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া, ঠিক কিনা বলেন?
এদেশের ভিতরে একটা গৃহযুদ্ধ লাগতেছে, কানগুলা খাড়া করে দিয়ে আজকে শোনেন, যদি এখনো আমরা ভুল করি গৃহযুদ্ধ লাগবে বাংলাদেশ। সুদানের মধ্যে যেমন গৃহযুদ্ধ হয়েছে, এরকম একটা গৃহযুদ্ধের সমূহ সম্ভাবনা বাংলাদেশে ঘটতে পারে যদি ভুল করেন। ছয়টা বিষয় নবীজি আমাদেরকে সতর্ক করে গেছেন, আওয়াজ করে বলতে হবে কয়টা? এক নাম্বার ইমারাতুস সিবিয়ান, বাচ্চাদের নেতৃত্ব মানা যাবে না। বাচ্চা মানে বুঝছেন, ছোট ছোট পিচ্চিদের নেতৃত্ব যদি আপনি মানেন সর্বনাশ হয়ে যাবে। এই জন্য দেশের ভিতরে যা চলতেছে, আমার তরুণদেরকে যুবকদেরকে বলবো, ঠিক যেই সময়টা আপনাদের যৌবনের সময়, পনেরো থেকে চল্লিশের ভিতরে যাদের বয়স, সঠিক যোগ্য নেতৃত্ব দেওয়ার মধ্য দিয়ে দেশটাকে এগিয়ে নিতে হবে, ঠিক কিনা বলেন? যদি ভুল করে ফেলেন, কাসরাতুস শর্ত, নতুন নতুন শর্ত আসবে। আগে যেমন কিছু হলেই রাজাকার বলা হতো, নতুন করে এখন দেখবেন মৌলবাদ আর জঙ্গিবাদ বলে আলেমদেরকে গালি দেওয়া হবে। এরপরে দেখবেন তিন নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, বিয়াউল হক, টাকার বিনিময়ে আইন আদালত বিক্রি হয়ে যাবে, সর্বত্র বাণিজ্য চলবে, আইন আদালত সব বিক্রি হয়ে যাবে, মামলা বাণিজ্য চলবে। আল্লাহর নবী সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গেলেন, এখন আপনি মিলায় দেখেন মামলা বাণিজ্য শুরু হয়ে গেছে। নির্দোষকে যদি দোষী বানায় মামলা দেন, আল্লাহর কসম আল্লাহর আদালতে আপনার কোনো ছাড় হবে না। তাহলে তিন নাম্বারটাও আমাদের চোখের সামনে এখন ধরা পড়ে গেছে, এটাকে বলে মামলা বাণিজ্য। চার নাম্বারে নবীজি বলেন ইস্তিগফাফাম বিদ্দাম, চতুর্দিকে রক্তারক্তি হবে, জেনোসাইড লেগে যাবে, গৃহযুদ্ধ শুরু হবে। ও যুবকেরা, দিন বিজয়ের জন্য আপনাদের দিকে তাকায় আছে, আপনারা পরিবর্তন হলে দিন বিজয় হবে। আজকে যদি এখান থেকে সিদ্ধান্ত নেন দিন বিজয়ের জন্য অগ্রগামী হবেন, ব্যতিক্রম যুবক হবেন, আপনার মতো যুবকদেরকে দিয়ে এই জমিনে যিনি দিনকে কায়েম করে দিবেন তিনি কে? পঞ্চম নাম্বার বড় ধরনের বিপদ, কাতিয়াতুর রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে। এখনকার সময় আমাদের ভিতরে আত্মীয়তার সম্পর্ক আছে? নাই বললে চলে। ভাই বোনের কোনো খবর নেয় না, বোন ভাইয়ের কোনো খবর নেয় না, আপন আত্মীয় স্বজনের কোনো খোঁজ খবর নেই। এই জন্য আমাদের ঘরের ভিতরে রহমত নেই।
এরপরে নবীজি বলে গেলেন আকাল্লুহুম ফিকহান, যাদের জ্ঞান নাই, বুঝ নাই, ইসলাম বুঝে না, ওই লোকেরা ক্ষমতায় চলে আসবে। যারা ক্ষমতায় আসলে শরিয়ার আইন যারা বিশ্বাস করে না, আল্লাহর কসম শরীয়ত ছাড়া মুসলমান চলতে পারে না, ঠিক কিনা বলে? এবার আসেন একটু সোজা করার চেষ্টা করি। আগামী দিনে আমাদের কার্যক্রম হবে আট আটটা কার্যক্রম নিয়ে মুসলমান থাকতে হবে। যদি না থাকেন তাহলে আপনি তেমন ভালো কোনো মুসলমান হতে পারবেন না। কয়টা কার্যক্রম হাতে নিতে হবে? এক নাম্বার কার্যক্রম হাতে নেওয়া লাগবে, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন বিচার করা লাগবে কোরআন দিয়ে। আওয়াজ করে বলেন, বিচার করা লাগবে কি দিয়ে? মাশাআল্লাহ, যুবকরা একটু জোরে বলতে হবে, সবাই মিলে একসাথে বলেন কি দিয়ে? আচ্ছা, চুয়ান্নটা বছর যে আমাদের দেশে আমরা পেলাম স্বাধীনতার পরে আল্লাহর কোরআনের একটা আয়াত ইস্টাবলিশড হয়েছে, এরকম কোন আইন কি আমাদের দেশে আছে? তাহলে বিচার লাগবে কি দিয়ে? নাই, বাংলাদেশের কোনো আইন কোরআন অনুযায়ী নাই। তাহলে বিচার লাগবে কি দিয়ে? দুই নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, এই জমিনের বুকে বিচার লাগবে কোরআন দিয়ে। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া বিচার চলবে না। আওয়াজ করে বলেন, মন গড়া বিচার। এই যে বিচারপতি মানিক সাহেব বিচার করছিলেন এক সময়, কি অহংকার ছিল তার ভিতরে, আল্লাহ তার অহংকার চূর্ণ বিচূর্ণ করে দিছে কলা পাতার মধ্যে শোয়া, ঠিক নেই? তাহলে মন গড়া বিচার বাংলাদেশে চলবে। তিন নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, ওয়াহদারুহুম আইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহু ইলাইক, সতর্ক থাকা লাগবে কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। বাংলাদেশে এখন বহিঃশত্রুর অনেক আক্রমণ হচ্ছে। বহিঃশত্রুর এই আক্রমণ বোঝার জন্য বিচক্ষণতা থাকতে হবে। নানাভাবে দেখবেন বিভিন্ন করিডর, এই সেই হাবিজাবির নাম করে আমার বাংলাদেশে বহিঃশত্রুদের একটা আগ্রাসন শুরু হয়ে যাবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বদ্বীপের মতোই ছোট্ট বাংলাদেশ, বহিঃশত্রুর যত আক্রমণ হোক না কেন, কালেমাওয়ালা মুসলমান কোন বহিঃশত্রুর আক্রমণকে পরোয়া করবে না। আমেরিকা, ইন্ডিয়া কারো কোনো আক্রমণকে আমরা পরোয়া করি না।
এই জন্য যারা এখানে বসছেন, কোরআন থেকে আল্লাহ আমাদেরকে সজাগ সচেতন করছেন, খবরদার সতর্ক থাকা লাগবে। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। এরপরেও যদি ঘাড় ঘুরায় নেন, আল্লাহর কোরআন থেকে যদি দূরে সরে যান, নিশ্চয়ই জেনে রাখেন অচিরেই মালিক পাকড়াও করবে, অচিরেই মালিক ধরে ফেলবে। আল্লাহ পাকের আযাব বড় ভয়াবহ হবে। এরপরেও যদি কেউ মুখ ফিরায় নেয়, আযাব আসবে। আল্লাহ পাক পঞ্চম নম্বরে বলেন, ওয়া ইন্না কাসীরান মিনান নাসি লাফাসিকুন। নিশ্চয় অধিকাংশ লোকেরা হবে অবশ্যই ফাসিক, তারাই কেবল কোরআনের বিরোধিতা করবে। এখন সময় এসেছে কোরআন বিজয়ের। এই কোরআন বিজয়ে যদি আপনি অংশ নেন, এই কোরআন বিজয়ের সৈনিক যদি আপনি হন, এই কোরআনের সঙ্গে যদি আপনি থাকেন, ফাসিকি যদি বাদ দিয়ে দেন, আল্লাহর কোরআনের সঙ্গে যদি সম্পর্ক করেন, অল্প সংখ্যক মানুষ দিয়ে যিনি বিজয় দান করে দিবেন তিনি কে?